তবে এটা কোনো আওয়ামী লীগের ইস্যু নয়, এটা কোনো বিএনপির ইস্যু নয়, এটা কোনো জামাতের ইস্যু নয়, এটা কোনো অন্যান্য যত দল আছে কোনো দলের ইস্যু নয়। এটা হচ্ছে সারা পৃথিবীর মুসলমানের, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, যারা নবীজিকে বিশ্বাস করবে, সারা পৃথিবীর উম্মতে মুসলিমান এটা ইমানি দায়িত্ব।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
আল্লাহ তাআলাকে স্বয়ং গালি দিয়েছে, কয় একবার গালি দেয় নাই, তার জন্য যত বাউল সঙ্গীত আছে প্রায়টার মধ্যেই আল্লাহ তাআলাকে স্বয়ং গালি দেয়। কয় কোন রাষ্ট্রে বসে? বাংলাদেশে বসে, যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মুসলমান, যে বাংলাদেশের উপ প্রধান বিচারপতি মুসলমান, যে বাংলাদেশের প্রধান স্পিকার মুসলমান, যে বাংলাদেশের পুলিশ অধিকাংশ মুসলমান, যে বাংলাদেশের র্যাব অধিকাংশ মুসলমান, যেই যা বাংলাদেশের মানুষ নিরানব্বই পার্সেন্ট মুসলমান, ওই দেশে বসে স্বয়ং আল্লাহ তাআলাকে গালি দেয়। এই গালি দেওয়ার সাহস তারা কিভাবে পাইল? এটা নিয়ে শুধু আমরা এই মেম্বার থেকে বললেই হবে না, আপনাদেরও কাজ করতে হবে। কিভাবে পারলো মহান আল্লাহ তাআলাকে এই যে কুরুচি মন্তব্য করলে, এগুলো মসজিদে উপস্থাপনা করাও যায় না। এরকম ভাবে আপনারা খবরে দেখবেন একজন বাউল নামে বাউল স্বয়ং আল্লাহ তাআলাকে গালি দিয়েছে। ওই ইমানদার তো তিনি, ভাই আল্লাহ তাআলাকে যখন কেউ গালি দিবে, নবীকে যখন কেউ গালি দিবে, তখন সাথে সাথে তার শরীরের লোম দাঁড়িয়ে দেওয়া দরকার। ও যতক্ষণ পর্যন্ত তার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে তার বিরুদ্ধে অ্যাকশন নিতেই থাকবে। বর্তমান সময়ে যে বাংলাদেশের প্রধান প্রধান উপদেষ্টা মুসলমান, সকলেই তো অধিকাংশই তো মুসলমান, সাহস কিভাবে পাইল? তারা সাহস কে দিল? যেখানে বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমান, নিরানব্বই পার্সেন্ট মুসলমানের আল্লাহ তাআলাকে মুসলমানের জমিতে দাঁড়ায় গালি দেওয়ার সাহস কিভাবে পায়? এই যে গালি দিল, এটা নিয়ে অনেক জায়গায় আন্দোলন চলতেছে। তবে এটা কোনো আওয়ামী লীগের ইস্যু নয়, এটা কোনো বিএনপির ইস্যু নয়, এটা কোনো জামাতের ইস্যু নয়, এটা কোনো অন্যান্য যত দল আছে কোনো দলের ইস্যু নয়। এটা হচ্ছে সারা পৃথিবীর মুসলমানের, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, যারা নবীজিকে বিশ্বাস করবে, সারা পৃথিবীর উম্মতে মুসলিমান এটা ইমানি দায়িত্ব। যতদিন পর্যন্ত তার বিচার না হবে ততদিন পর্যন্ত তার অ্যাকশনে যেতেই হবে। তার সর্ব সর্বচূড়ান্ত বিচার হচ্ছে তাকে হত্যা করা হবে, তাকে ফাঁসি দেওয়া হবে। অনেকে বলে এটা গণতান্ত্রিক দেশ, কয়টা গণতান্ত্রিক দেশ, তার এটা অধিকার, বলে তার এটা অধিকার। আমিও তো বলি আল্লাহ তাআলা আমাকে অধিকার দিয়েছে তাকে হত্যা করার, আল্লাহ তাআলাকে গালি দিয়েছে, আমাকে তো আল্লাহ তাআলা অধিকার দিয়েছে তার চক্ষুকে উপড়ে ফেলার। কিভাবে সাহস পেল? বর্তমানে এই সময়ে দাঁড়ায় নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাউল নামে ফাউল কিভাবে আল্লাহ তাআলাকে গালি দেয়? এই কারণে প্রত্যেকের মনে সামান্য হইলেও কষ্ট পাওয়া দরকার যে আমার আল্লাহকে আমার মাতৃভূমিতে গালি দিয়েছে, এটার জন্য শুধু এই মোল্লারা ভাবলেই হবে না, এটার জন্য যারা ক্ষমতাসীন আছে প্রত্যেকেরই ভাবা উচিত কি কারণে তিনি এই বাংলাদেশের মধ্যে সাহস পাইল। বর্তমানে যে সেনারা আছে, সেনাবাহিনী আছে, তাদের দায়িত্ব হচ্ছে দেশ রক্ষা করা। আর উম্মতে মুসলিমার দায়িত্ব, ইমাম সাহেবদের দায়িত্ব, বাংলাদেশের সমস্ত আলেম ওলামা আমাদের নিবেদিত প্রাণ হচ্ছে ইসলামকে রক্ষা করার জন্য। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে রক্ষা করার জন্য তারা নিবেদিত প্রাণ। আর তাওহীদি জনতা হচ্ছে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলার শানকে দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য, নবীজির শানকে দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য নিবেদিত করা। ইচ্ছা করলে মরেও যেতে পারে। দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া, আজ মরলে কাল কাল দুই দিন। গত শনিবার মুয়াজ্জিন সাহেব ইন্তেকাল করেছে, আমি তো ইন্তেকাল করতে পারতাম, আমার তো মরণ হইতো। আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন যে বাংলাদেশের মধ্যে আল্লাহ তাআলাকে গালি দেয়, যে বাংলাদেশের মধ্যে ধারায় আল্লাহ তাআলাকে গালি দেয়, তাদেরকে আপনি তারা তারা কিভাবে সাহস পাইল? এবং যারা তাদেরকে আশ্রয় দিচ্ছে, যারা তাদের আশ্রয় দিচ্ছে, যারা তাদেরকে সাপোর্ট করতেছে, ওই আল্লাহকে যারা গালি দিয়েছে তারা তাদের সাপোর্ট করবে, তাদের ঈমান নাই। যে গালি দিছে তার তো ঈমান নাই, যে গালি দিছে তার তো ঈমান নাই। যেই দলই হোক না কেন, যে কেউ হোক না কেন, ওই ওই বাউল নামে ফাউলের সাপোর্ট করবে, তার ঈমান নাই। তিনি যদি দলের প্রধান হয়, দলের প্রধান থেকে যদি এই ঘোষণা দেয়, তাহলে দলে যারা আছে কেউ ঈমান নাই। এই কারণে সকলে আল্লাহ এক, আল্লাহর বেলায় কোনো কারো ছাড় নাই, আল্লাহর বেলায় কোনো কারো ছাড় নাই, কোনো ধর্মের পরিচয় নাই, কোনো রাজনৈতিক পরিচয় নাই, কোনো বংশের পরিচয় নাই। আল্লাহ এক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠাইছে। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ এক কথা বলে, তাহলে আমরা সকল মুসলমান এক জায়গায়, যে যেই দল করেন না কেন, নবীজির বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা সকল মুসলমান এক জায়গায়, যেই যেই দলই করুক না কেন, ঠিক না?
আল্লাহর ব্যাপারে কোনো ছাড় আছে? আল্লাহর ব্যাপারে কোনো ছাড় নাই। যে আল্লাহ আসমান বানাইলো, যে আল্লাহ জমিন বানাইলো, সেই বাউল নামে বাউল কিভাবে আল্লাহ এই বাংলাদেশের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ তাআলাকে কটাক্ষ করে, আল্লাহ তাআলাকে গালি দেয়। শুধু তাই না, তিনি দলিল দেয়, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কয় এখানে আল্লাহ তাআলা চারবার নাচতে কইছে, তাই আমরা বাউল যারা আছে আমরা নাইসা নাইসা গান গাই। এই অপব্যাখ্যাগুলো তিনি করেন। কয় কুল আউযু বিরাব্বিন নাস মানে হচ্ছে নাসা, মালিকিন নাস বলে নাসা, ইলাহিন নাস তো নাসা। কত মূর্খ হইলে, কত অশিক্ষিত হইলে এই কথাগুলো বলতে পারে আল্লাহর বিরুদ্ধে। যে আল্লাহ তাআলা নাস মানে বুঝাইলেন মানুষ, সেই আল্লাহ তাআলার কথাকে ব্যঙ্গ করে বললেন নাস মানে হচ্ছে নাসা, নাস মানে বলে নাসা। এই সমস্ত কোরআনের অপব্যাখ্যা যারা করতেছে, যারা করতেছে তাদের একমাত্রই একমাত্রই তাদের কোরআন অনুযায়ী বিধান হচ্ছে তাদেরকে হত্যা করা, ফাঁসি দেওয়া। এখন বর্তমান যে গণতান্ত্রিক দেশ, এখন মনে করেন কেউ কিছু অপরাধ করলে তিনি জেলে ঢুকায় দেয়, জেলে ঢুকায় তারা আরামসে খাওয়াইতেছে। আর যাদের জন্য এটা বলছে তারা তো খুশি, ওই জায়গায় তৌহিদি জনতাকে রাস্তায় নামিয়ে তারা উল্লাস করতেছে। এগুলো প্রত্যেকের ইমানি দায়িত্ব। আল্লাহর বিরুদ্ধে যখন কেউ কথা বলবে তখন কোনো ছাড় নাই। আল্লাহ পাক আমাদের সকলকে যে আজকে আলোচনা করেছে সূরা ইখলাস নিয়ে, সূরাতুল ইখলাসের ব্যাখ্যা, সূরাতুল ইখলাসের ফজিলত, সূরা ইখলাস দ্বারা আল্লাহ তাআলা যে কথাগুলো বলছেন ওগুলো সঠিকভাবে বুঝবার মতো এবং আমল করবার মতো তৌফিক দান করুন।